আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ছাত্ররা, কিন্তু শুধু ছাত্র থাকলে হবে না, কি দরকার? জোরে বলো, কি দরকার? শিক্ষক। তার জন্য তো আজকে হ্যাপি টিচার্স ডে। শিক্ষককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ভালো করে করবেন ভিডিওটা। তোমার এটা পিছলে যাচ্ছে না, আমাকে সরাবা তো ক্যামেরা কে করবে? ফোন।
সালাম লেনা।
রেডি কার কাছে আছে? এখানে দে, আগে দে, কার কাছে আছে? নিয়ে যাবি। আগে বলা আছে, নিয়ে আসবি না, বলেছিলাম না মামুন। ওর কাছে।
এরপরে কবিতা আবৃত্তি আনিকা পারভিন, ষষ্ঠ শ্রেণী, সে মঞ্চের পেছনে আসবে।
আসসালাম ওয়ালাইকুম সালাম।
ওটা না বাজলে ওটা দিতে বলেন, ওটা মাইকটা চেক করেন।
এই ছেলে, তুই কালকে স্কুল কেন আসিসনি?
স্যার, আমার নানি মারা গেছিল। স্যার, আমি কি করবো? আমার নানি গুলা মরছে, আমার নানা ফের বিয়ে করে নিয়ে আসছে। টাকা বেশি বিয়েও করলি সবাই।
ঠিক আছে বল, সবাই বই বার কর, বই বার করো।
স্যার, আজকে আমাকে ফুর্তি ছুটি দিবেন।
কিনে
আমার নানা বিয়ে করতে দিবে, বরযাত্রী যেতে হবে।
ঠিক আছে বল।
স্যার, আজকে না।
তাহলে কি করবে আজকে?
আজকে বুঝতে পারছেন, আমার নানি মরে গেছে, মন উন খারাপ, অন্য কিছু করবো।
ঠিক আছে, তোকে জিকে ধরছি।
হালকা হালকা গলা ধরবেন।
ঠিক আছে, একশো গ্রামের না এক কেজি?
এক কেজি মানে এক হাজার গ্রাম, তো একশো গ্রামের গুলোই ধরে।
দাঁড়িয়ে বলতে হবে না, লজ্জা বল না।
ও স্যার, সরি সরি স্যার, এটা ক্ষমা করবেন।
ঠিক আছে বল, মরুভূমিতে বাস করে এমন একটি প্রাণীর নাম।
উট।
দুটি প্রাণীর নাম বল।
মরুভূমিতে কে ফের বাস করে উট ছাড়া? উট আর উটের মা ওর সাথে বাবর হতে পারে।
ঠিক আছে, তোকে আরেকটা প্রশ্ন করছি, তুই তো পারিস না। তোকে যদি টাকার বুদ্ধি দেয় তো কোনটা নিবি?
টাকার বুদ্ধির মধ্যে টাকা লিব স্যার, টাকা টাকা নিয়ে থার ফরচুনার কিনা ঘুরা বেড়াবো।
গাদ্দা কুন্ডেকার হাঙ্গে যদি টাকার বুদ্ধি তুই हम বুদ্ধি লিতু,
ও স্যার ঠিকই বলেছেন, যা যেটা অভাব ওটাই তো লিবে।
তুই তো কিছুই না পারিস না।
হ্যাঁ ভুল বলেছি তো ঠিকই কইলু।
ঠিক আছে, তোকে আরেকটা প্রশ্ন করছি, বল সরীসৃপ প্রাণী কাকে বলে?
সরীসৃপ প্রাণী। হ্যাঁ স্যার, যারা বুকে ভর দিয়ে চলে, পুকুরে, লতিতে, বহিতে, মাটিতে যেতে হয়, ওকে সরীসৃপ প্রাণী বলে।
উদাহরণ দিস তো তুই।
উদাহরণ, হ্যাঁ স্যার থামেন বলিব। হ্যাঁ স্যার শুনেন, আমাদের বাড়িতে আমার একটা গ্যাদা বই না है, হাঁটতেও জানে না, হামকুরেও দিতে জানে না, খালি বিছানে বুকের মাঝে লটপট করবে, ওটার কেনে আমার বহিন। উদাহরণ
ঠিক আছে, তোকে আরেকটা প্রশ্ন করছি, আমাদের জাতীয় পশু কি?
বলেন। জাতীয় পশু আবার কি?
গাদ্দা, তুই এটা জানিস না? যা ঠিক আছে, তোকে কয়েকটা হিন্ট দিচ্ছি। যার চারটা পা আছে, দুটা কান আছে, দুটা চোখ আছে, একটা দুম আছে। এবার বল।
আমি যখন স্কুল আসছুনু বাড়ি নেই দেখনো একটা বকরি খেয়ে, যার বোনা বোনা যেটা পাওয়া है, দুটা চোখ आहे গুল্লির মতন ছোট্ট ছোট্ট, দুটা কান आहे আর একটা এরকম টিং টিং করছিল। স্যার বকরি হবে স্যার, বকরি বকরি।
গাদ্দা কোন জায়গার বকরি হবে?
ও স্যার থামেন, বকরি হবে না তো কি করলেন? আ গাদ্দা হবে স্যার, গাদ্দা।
গরু কোন জায়গার গাদ্দা হবে?
গাদ্দা হবে না তো গরু বলেন। হ্যাঁ স্যার গরু হবে, হ্যাঁ গরু হবে, গরুর তো দুমো আহে, সবই আহে, গরু হবে স্যার।
গরুর রচনা কত
গরুর রচনা ঠিক আছে স্যার, গরুর রচনা বলিব কইছি।
বল।
গরু সব জায়গায় দেখতে পাওয়া যায়। গরুর যেটা ঠ্যাং আছে বড় বড়,
তারপর
গরুর দুটা ঢাকা ঢাকা চোখ আছে,
তারপর
আপনার একটা মুখ আছে, আর আর কি है, यहाँ একটা নাক আছে গরু নে।
গরু আমাদের কি কি দেয় বলতো?
গরু আমাকে রেখে দুধ দেয়, যেটা আমি খাই, হাম বাপ খাই, আমার চোদ্দ গোষ্ঠী খায়। স্যার আপনাদের বাড়ি গরু আছে?
না রে বাবা, আগে ছিল এখন নাই।
ও স্যার, যদি কিনেন কিনা গরুকে, গরুকে নদীর ধারে ঘাস খেলে তেলিয়ে দেবেন না।
কিনে রে কি হবে?
গরু ঘাস খায়, বনে ঘাস খায়, কিন্তু কিন্তু মনে রাখবেন যদি ঘাস খেতে খেতে নদীর ধারে না যায়।
হ্যাঁ হ্যাঁ তো কিনে কি হবে?
কি নদীর ধারে গেলে গেলে একটা কোকা কোলা है।
কোকা কোলা?
এই স্যার থামেন, কোকা কোলা नहीं, কোকা কোলা হবে না। হ্যাঁ হ্যাঁ স্যার, ক্রোকো গাউ।
ক্রোকোডাইল।
হ্যাঁ স্যার, ক্রোকোডাইল অর্থাৎ কুমির।
হ্যাঁ তো বল, তো থাকলো তো কি হলো?
কুমির অর্থাৎ হ্যাঁ কুমির স্যার কি করবে, ওর গাও সেই কুমির, যার গাওটা পুরো খুসখুস করবে। একটা মুখ আছে কুত্তার রকম মুখ, কিন্তু ওই কুত্তার রকম ভুক ভুক করতে পারবে না। ও তো আপনার গরুকে খাইয়া নিবে নদীর ধারে লিয়া গেলে।
তুই তো কিছুই রে পারিস না। যা এবার তোকে ইংরেজি তো ঠিক আছে বল।
আচ্ছা ধরেন,
আমি না পাঠশালা যাই না, ইংরেজি বল।
আমি না, I know, যাই না, গো নো, পাঠ, রিড, সালা, ব্রাদার ইন ল।
একবারে তুই কইতে পারিস না রে।
ইংরেজি বলবো তো স্যার ছাইরা ছাইরা বলবো, ফাটিয়ে দিব সব, সব কবো।
এবারে একবারে বলবি, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ধরেন।
বল, আমি বাড়ি যাব।
আমি ভাই ছাব।
কাত্তা কুন্ডে গাছ বাড়ি যা মুড়ি গো।
স্যার মুরগা আমাকে করবেন না স্যার, আমার মান সম্মান চলে যাবে, আমার প্রেস্টিজ চলে যাবে।
হ্যাঁ হবি।
আমাকে তো একটা বুদ্ধি বের করতে হবে। হ্যাঁ স্যার, স্যার আপনি তখন একটা এসেছিলেন, আপনাকে আমার সম্পর্কে টিআরসি স্যার বা হেড স্যার কিছু কহেনি?
তুই তো বলেনি রে।
হ্যাঁ তাহলে শুনে, গত বছরের কথা, না না না, এটা বছরের আগের বছরের কথা। হ্যাঁ, একটা মাস্টার এসেছিল আমাদের ক্লাসে, আমি পড়া পারিনি, সেখানে আমাকে মাঠে কান ধরিয়া মুরগা করিয়ালো, সবাই দেখছিল, আমার মান সম্মান দিয়েছিল, কিন্তু মাস্টারের দেড় মাস পর জ্ঞান ফিরালো। তারপর এটা প্রমাণ করার জন্য আমি ফের ক্লাসে পড়া করিনি, একটা মাস্টার আমাকে বাইরে ফের মুরগা করলে। তখন আমি কি করলো, ফের মাস্টারের দেড় মাস তো দূরের কথা, পাঁচ মাস পর জ্ঞান ফিরলে। স্যার যাইছি আমি মুরগা হইতে,
না বাবা তুই বস বাবা,
স্যার আমি অপরাধ করে আমাকে যেতে হবে,
তুই বস বাবা, তুই বস, তোকে দিতে হবে না।
আমাকে স্যার যেতে হবে।
না বাবা তুই বস,
হ্যাঁ স্যার, কিছু দিবেন? ডেয়ারি মিল্ক দিবেন?
ঠিক আছে তোকে ডেরে বস, আমি আর তোকে জীবন উপরে আসবো না।
হ্যাঁ স্যার,
আমি।
ঠিক আছে স্যার, টাটা, চলুন।
ধন্যবাদ সারিফ এবং তাদের।